আবারও চলে আসলাম Nihads World-এর পক্ষ থেকে রাতের লাইভে। আপনারা যারা আমার ইউটিউব লাইভে যুক্ত হননি কখনো, যদি আপনারা ইউটিউবে থাক-, থেকে থাকেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে নেবেন। হঠাৎ করে লাইভে চলে আসলাম এবং লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কে কেমন আছেন সেটাও জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আমার সকল ভালোবাসার সাবস্ক্রাইবার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কে কোথা থেকে লাইভটি লাইভে যুক্ত হচ্ছেন সেটাও জানাবেন এবং একটু প্লিজ লাইভে যুক্ত হয়ে একটি লাইক করে যাবেন। মনটা খুব খারাপ, প্রচন্ড গরম। এবং আসসালামু আলাইকুম ইউসুফ ভাইয়া, কি খবর, কেমন আছেন ভাইয়া? কেমন আছেন ভাই? হাই হ্যালো, ইউসুফ ভাই জয়েন করেছেন, আমার প্রিয় শ্রদ্ধেয় ভাই আমার, কেমন আছেন আপনি এবং আপনার শরীর কেমন আছে, পরিবারের সবাই কেমন আছেন একটু প্লিজ জানিয়ে দিবেন। আর যারা যারা এখন লাইভে যুক্ত হননি যুক্ত হয়ে নেবেন। আসলে ব্যস্ততার কারণে লাইভে আসতেও পারি না, আর বাসায় এসে ডিনার করতে আর করতে অনেক রাত হয়ে যায়, এই কারণে লাইভে আসতে পারিনি। ইউসুফ ভাই আপনাকে অনেক অনেক মিস করেছি। ওয়ালাইকুম আসসালাম, আমি ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো, আল্লাহ যেমন রেখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন, পরিবারের সবাই কেমন আছেন একটু জানাবেন। আর কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন ভাইয়া প্লিজ। প্রচন্ড গরম পড়েছে গ্রামে, আর গরমের কারণে মেয়ে ঘুমিয়ে গেছে, আমি বাসার ছাদে এসে একটু সময় কাটাচ্ছি। তো কেমন আছেন? যারা যারা এখনো লাইভে যুক্ত হননি যুক্ত হয়ে নেবেন। প্রচন্ড জ্বর, শরীরে মাঝে মাঝে জ্বর আসছে, এ নিয়ে খুব চিন্তিত আছি। আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা, যারা যারা এখন লাইভে যুক্ত হননি যুক্ত হয়ে নেবেন, আর যুক্ত হয়ে একটি লাইক করে যাবেন। আমার কথাটা একটু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। মালেক হাই হ্যালো, মালেক ভাই হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া?
কোথা থেকে বলছেন? হ্যাঁ ইউসুফ ভাইয়া, হ্যাঁ ক্লিয়ার শোনা যাচ্ছে, তারপর ক্লিয়ার দেখা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাকে এত সুন্দর একটি ইনফরমেশন দেওয়ার জন্য। হ্যাঁ মানিক ভাই কোথা থেকে বলছেন? ও মালিক ভাইয়া কোথা থেকে বলছেন একটু প্লিজ বলবেন। আমি নওগাঁ জেলা থেকে বলছি। আর আপনারা যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটি করে কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন, এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন দয়া করে এটা জানাবেন। প্লিজ একটি করে লাইক করে যাবেন আর আমাকে একটু উৎসাহ দিবেন, কারণ লাইভে এসে কথা বলার মতো সাহস আমার আগেও ছিল না, এখনো নেই। লাইভে আসলে নার্ভাস লাগে, কি বলবো না বলবো এটা আসলে বুঝে উঠতে পারি না। আর কয়েকদিন থেকে অসুস্থতা বোধ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। ইউসুফ লাইভে অনেকে জানে, সবাই আছে কারো প্লিজ। আসলে আমি বুঝি না যে লাইভ লাইভে আসলে একজন একটি লাইক করবে, এটাকে কি মনে করে। তারপর আমি তেমন প্রত্যাশা না করলেও আপনাদের কাছে এটা প্রাপ্য যে ছোট ভাই হিসাবে, বড় ভাই হিসাবে হয়তোবা নতুন ইউটিউব চ্যানেলে হচ্ছি এবং মাঝে মাঝে লাইভে আসছি, আপনাদের সহযোগিতা পাওয়ার আশা করছি। তবে সেটাও যদি আপনারা না করেন, তো আমি চাচ্ছি আপনাদের মাঝে থাকি, আমি চাচ্ছি আপনাদের সঙ্গে চলি। যেহেতু মিডিয়া প্ল্যাটফর্মটা অনেক একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, আমি চাচ্ছি যে আমি এভাবে লাইভে এসেই আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটু যেন সাহস সামনের দিকে এগিয়ে যেতে পারি। অর্থই তো শুধু মূল কারণ না, মূল কারণ সকলের সঙ্গে একসঙ্গে চলা। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হননি আর যারা হয়েছেন তারা প্লিজ একটি করে লাইক করবেন। শুধু একটি লাইক প্রত্যাশায় আছি এবং আমার জন্য দোয়া করবেন। আর ভুল ত্রুটি হলে সবসময় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আসলে ভাই, ধৈর্যটা খুব বিশাল একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি ধৈর্য না থাকে তাহলে হয়তোবা কোনো কাজেই সাকসেস হওয়া যায় না। ধৈর্যটা দেওয়ার চেষ্টা করছি যেটুকু সময় পাই। আর মূল বিষয় হয়েছে ইউটিউব চ্যানেল থেকে যে মানুষে অনেকে চিন্তা করে যে রোজগার করবে বা অর্থ চিন্তা করে ইউটিউব চ্যানেল খুলেছে বা লাইভে আসছে, এমন কিছুই না। যখন মন খারাপ থাকে আপনাদের সঙ্গে যেন কিছু শেয়ার করতে পারি। এই যে আজকে রাতে ছাদে, বাসার ছাদে বসে আছি, মনটা খুব খারাপ লাগছে, একা একা লাগছে, চিন্তা করছি আপনাদের সঙ্গে একটু কথা বলি, এই নিয়েই কিন্তু লাইভে চলে এসেছি। আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, যদি যুক্ত হয়ে যাবেন, এবং যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটি প্লিজ লাইক করে যাবেন। ইউসুফের লাইক ডান। আর প্রথম দিন থেকে আমাকে এমনভাবে সাপোর্ট করে যাচ্ছে ইউসুফ ভাই, সেটা বলে প্রকাশ করতে পারবো না। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। জানি না আপনাদের মাঝে থাকতে পারবো কিনা এবং আপনারা রাখবেন কিনা, আপনাদের মাঝে রাখবেন কি না রাখবেন এটা আপনারাই সিলেক্ট করবেন। তবে আমি এইটুকু আশাবাদী যে এত রাতে লাইভে এসেছি, একটা লাইক দিলে হয়তো বা অনেক টাকা যাচ্ছে না, অনেক পয়সা যাচ্ছে। যদি লাইভটা যে কোনো কেউ লাইভে যুক্ত হন বা লাইভটি চোখে পড়ে, অবশ্যই একটি লাইক করে যাবেন এবং কোথায় থেকে বলছেন একটু জানিয়ে যাবেন। প্রত্যেকটা মানুষের যখন সাহস যে কোনো বিষয়ে থাকতে পারে, তবে অনেক মানুষ আছে যারা মিডিয়া প্ল্যাটফর্মে এসে নার্ভাস ফিল করে, সেরকম আমি। যখনই আমি লাইভে এসি তখন আমি মানে কথা তো ভুলে তো যাই এবং কি বলবো না বলবো একটা খুব একটা চিন্তিত হয়ে যায়। জ্বর হয়েছিল, জ্বরগুলো শরীরে জ্বরটা কমে যাচ্ছে, শরীরটা খুব হিট করছে। তো আমি সকল ভালোবাসা বন্ধুদেরকে বলবো, জি ভাই, আপনার প্রতি আমার সবসময় ভালোবাসা থাকবে, আর আমার জন্য দোয়া করবেন। আর যদি কখনো সময় হয় আমাদের নওগাঁ জেলা থেকে বেড়ায় যাবেন।
হঠাৎ করে আর রাত ছাড়া সময় পায় না ভাই, যে দিনে একটু তার ভিতর দিয়ে যায়, রাত ছাড়া সময় পায় না। আর রাতে যেটুকু সময় পাই, তবে সেইটুকু সময় লাইভে আসি। পারিবারিক টেনশন, পরিবারের টেনশন, পরিবারের বড় ছেলে, সবকিছু নিয়ে বড় ছেলেদের একটু টেনশন হবেই। আর টেনশনের কারণে একটু রাতে সময় একা একা দিতে ভালো লাগে। ইউসুফ ভাই, আপনি সময় কিছুই নেই, রাতে বেলায় যে লাইভ করছেন একবার হলেও লাইভে আসবেন। যারা প্রথমে লাইভ করে তাদের কোনো ভিউজ আসে না, কিন্তু আপনার আসছে। আমার ইউটিউব সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, তবে শুধু দেখছি দুই একজন, দশজন, পাঁচজন, একশো জন আসছে। তো আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ এবং তাদের প্রতি অনেক ভালোবাসা যে আপনারা আমার লাইভে এক মিনিটের জন্য হলেও জয়েন করছেন, জয়েন করে আমার ভিউ ফরমেশনটা করছেন। তো আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, যুক্ত হবেন এবং সর্বক্ষণ আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। হাজারো ব্যস্ততার মাঝে যে কোনো সময় লাইভে আসতে আপনারা দুই একজন করে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভে যুক্ত হওয়ার কারণে আমার বেশ ভালো লাগে। তবে আস্তে আস্তেই হয়তোবা সাহসটা হবে লাইভে এসে কথা বলার মতো। আর এখন প্রায় বাজে এক দেড়টা বেজে গেছে, আর দেড়টার সময় আমি লাইভে এসেছি, কারণ দেশ এবং দেশের বাইরে থেকে অনেক সময় দেখি রাত বারোটা একটার দিকেও অ্যাক্টিভ থাকে। আর আমি লাইভে কাউকে পাবো এই আশায় লাইভে আসিনি, যে নিজের একাকিত্ব সময়টা লাইভে এসে কথা বললে হয়তো বা ভালো লাগবে আপনাদের, কেউ যদি যুক্ত হন, যুক্ত হলেন, এটাই আমার কাছে সর্বোচ্চ পাওয়া। আসলে ব্যস্ততার কারণে নিজের শরীরে যত্নটা নিতে পারছি না একটু, তারপরও তো যাই হোক। ইউসুফ ভাই, আপনার দিনকাল কেমন কাটছে এবং পরিবারে কে কে আছে জানি না, তবে পরিবারের সর্বজনের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমি মনে করি যে বন্ধু বন্ধুদের সঙ্গে সময় না দিয়ে, তবে বাইরে বাহুল্য না ঘুরে, যারা ইউটিউব ফেসবুকে কাজ করছে তারা যদি ইউটিউব ফেসবুকে একটু সময় দেয়, বেশ ভালো হবে মনে হয়। তো অনেকে আছে চিন্তা করছে যে ফেসবুক, ইউটিউব থেকে আর্নিং করা একদমই সোজা, কিন্তু সোজা না, সবার দ্বারা সবকিছু হয় না। যেমন আমি সারাদিন সময় পাই না একটা ভিডিও পোস্ট করার জন্য, একটা রিলস পোস্ট করার জন্য ব্যস্ততার কারণে। আর কেউ কেউ আছে দেখেন সারাদিন এটা নিয়ে পড়ে থাকতে হয়, আবার এটা নিয়ে পড়ে থাকলেও হবে না। প্রত্যেকটা মানুষের পার্সোনালিটি আছে, কাজকর্ম আছে, ব্যস্ততা আছে, পরিবার আছে, সবকিছু নিয়েই চলতে হয়। তবে আমি শুধু এটুকু আশা করি যে কেউ যদি ইউটিউব চ্যানেল একটি খোলে আর সেই চ্যানেলে যদি বেশি না দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়, তাতে তার জন্য একটা বিশাল পাওয়া। চ্যানেলে দুই হাজার, তিন হাজার সাবস্ক্রাইবার হওয়া মানে বিশাল কিছু, আর অর্থ দিয়েও যেটা পাওয়া যাবে না। আর ইউটিউব গাইডলাইনগুলো মেনে চলা অনেকটা কঠিন, অনেকে জানে অনেকে জানে না। ফেসবুক গাইডলাইনগুলো অনেক সেন্সিটিভ ব্যাপার, অনেকে ভুল করে বসে। আর এখন ফেসবুকে হয়তোবা অনেকে অ্যাক্টিভ থাকে। ফেসবুকে যতটা তাড়াতাড়ি আপনি সফলতা অর্জন করতে পারবেন, ইউটিউব চ্যানেল একটি খুলে তার থেকে অনেক সময় লাগে। তবে হ্যাঁ, আমি মনে করি ফেসবুকের থেকে ইউটিউব চ্যানেলটাকে যদি গ্রো করতে করা যায় বা সাবস্ক্রাইবার বাড়ানো যায়, একটা বড় পরিবার তৈরি করা যায়, এতে হয়তোবা আপনার অনেক অভিজ্ঞতার বাড়বে, অনেক বিষয়ে জানতে পারবেন, অনেক বিষয় শিখতে পারবেন। এখন ফেসবুক হচ্ছে ছোট বড় সকলেরই একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে। তো আমি মনে করি ফেসবুকে সব সময় অনেকে অ্যাক্টিভ থাকে, আর ইউটিউবে অ্যাক্টিভ কম থাকে। আর যারা ইউটিউবে অ্যাক্টিভ থাকে তারা কিন্তু সেই ফেসবুকের চিন্তা না করে ইউটিউবে চিন্তা করে। তো আমি সকল ভালোবাসা বন্ধুদেরকে বলবো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে সাবস্ক্রাইব করবেন, এবং যারা এখনো পর্যন্ত যুক্ত হননি, যুক্ত যদি হয়ে যান অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের কাছে একটি লাইক এখন অন্তপক্ষে আমার কাছে অনেক কিছু। আমার ইউসুফ ভাই আমার সর্বপ্রথম থেকে আমার লাইভে যুক্ত হয়ে থাকছে এবং আমাকে গাইডলাইনগুলো বুঝাই দিচ্ছে। এই জন্য আমি ভাইয়ের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। জানি না ইউটিউবে আপনাদের সঙ্গে কতদিন থাকতে পারবো কিনা। আপনারা যদি আমাকে রাখেন, আপনারা যদি আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গাইড করেন, তবে হয়তো বা পারবো। যেহেতু আমার অভিজ্ঞতা নেই। প্রত্যেকটা মানুষের অভিজ্ঞতা সব থেকে বেশি মূল্যায়ন, কারণ আপনি যেটাতে অভিজ্ঞতা আছে আপনি সেটা নিয়ে এগিয়ে যান, সফলতা পাবেন। আর যেটাতে অভিজ্ঞতা নেই সেটা যদি আপনি করতে যান, তাহলে সেখানে আপনাকে অনেক শ্রম দিতে হবে, অনেক ধৈর্যের ব্যাপার আছে, অনেকটা সময় দিতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তারপরে আপনাকে সেটার পিছে হয়তোবা এক বছর, দু বছর, তিন বছর, কোনো সময় দশ বছর পরেও সাকসেসফুল হতে পারেন। তবে হ্যাঁ, যে যেভাবে পারেন, যেটাতে পারেন, আপনারা যদি সবসময় সেটার পিছে সময় দেন, চেষ্টা করেন, ধৈর্য ধরে যে না আমি করবই, আমি এটা পারবই বা আমাকে এটা পারতেই হবে, এরকম ধৈর্য যদি থাকে তাহলে যে কোনো জায়গায় গিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আজকে আমি যেমন লাইভে আসলাম আর এক বছর আসলাম না, এটাতে আমার কোনোদিনই সাকসেস আসবে না। তবে হ্যাঁ, সময় নিয়ে যে কোনো সময় লাইভে আসা যায়। তবে আপনাদের মতো বন্ধুরা যদি কিছু পাশে থাকে, লাইভে যুক্ত হয়, আমি যেটাই বলি না কেন, আমি এখন হয়তোবা লাইভে এসে কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে পারছি না, কারণ লাইভে কথা বলাটা অনেকটা সাহসের প্রয়োজন। আর আমি লাইভে কখনোই কথা বলিনি। আস্তে আস্তে এই ষোলো মিনিট হয়ে গেছে, কি বলছি না বলছি জানি না, কথাগুলো আপনাদের ভালো লাগছে কি না এটা নিজেও জানি না। তবে আমি লাইভে এসে কথা বলছি। কেন বলছি? যেমন একটি ভাই ইউসুফ ভাই আমাকে কমেন্ট করেই যাচ্ছে, আমাকে উৎসাহ দিয়েই যাচ্ছে। এবং ইউসুফ ভাই লিখেছে, আমি অন্য আইডি থেকে আসছি আপনার ওয়াচিংটা বাড়ার জন্য। জি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার জন্য এতটা কষ্ট করছেন, চেষ্টা করছেন। তো আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। একটা মানুষ যখন সেটা প্ল্যাটফর্মে হোক, ইউটিউব প্ল্যাটফর্মেই হোক, একটা মানুষ যখন মানুষের পাশে থাকে, একটা মানুষ যখন মানুষকে সাহায্য করতে চায়, একটা মানুষ যখন মানুষকে গাইডলাইনগুলো বুঝিয়ে দেয় এবং একটা মানুষ মানুষ যখনকে যখন সাপোর্ট দেয়, এক থেকে দুই জন, দুই থেকে তিন জন, তিন থেকে চার জন, ঠিক সময় কিন্তু আস্তে আস্তে সকলেই সাপোর্ট করবে। আর এই সাপোর্টটা একটা মানুষের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো তাই বলছি, আপনারা যেমন বারোটা ফ্রেন্ড এখন আমার কাছে অ্যাক্টিভ আছেন, তবে তারা যুক্ত হয়েছেন, আমি তাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, যদি আমার বড় হয়ে থাকেন আপনাদেরকে এটাই বলতে চাই, প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি মন চায় সাবস্ক্রাইব করবেন। তবে ইউটিউব চ্যানেলে শুধু আপনাদের জন্যই আসা, আপনাদের মাঝে থাকতে চাই, আপনারা যদি রাখেন। তো আপনারা যারা লাইভে এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যাবেন। আপনাদের M R Milon like done, ধন্যবাদ ভাইয়া। রোহান লাইক ডান, অসংখ্য ধন্যবাদ রোহান ভাইয়া। কেমন আছেন, কোথা থেকে বলছেন? এবং এম আর মিলন ভাই কোথায় থেকে বলছেন একটু প্লিজ জানাবেন। আমি নওগাঁ জেলা থেকে বলছি। তো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আজাদ খান লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আজাদ ভাইয়া কেমন আছেন, আপনার পরিবারের সবাই কেমন আছে একটু জানিয়ে দিবেন। আজাদ ভাইয়া কোথায় থেকে বলছেন একটু।
আরবাজ খান, সরি আরবাজ খান, আমি আসলে লাইটটা চোখে পড়েছে, আরবাজ খান, হ্যাঁ আরবাজ খান ভাইয়া অসংখ্য ধন্যবাদ, লাইক দেন। রোহন ভাই কোথা থেকে বলছেন একটু জানাবেন, আসলে মোবাইলটা অনেক দূরে আছে আর ইউটিউব প্ল্যাটফর্মে কমেন্টগুলো আর আমি নতুন, আর নতুন হিসেবে যেটুকু আপনাদের মাঝে উপস্থাপন করতে পারছি এটাতে আপনারা একটু ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার সকল শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, আপনারা যারা অনেক দিন থেকে ইউটিউব ইউজ ব্যবহার করে যাচ্ছেন এবং অ্যাক্টিভ আছেন এবং ইউটিউবে কাজ করে যাচ্ছেন, সকলকে আমার সালাম। এবং আপনারা আমার মাঝে মাঝে লাইভে আসবেন, আমার লাইভটি দেখবেন এবং ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে উৎসাহ দিবেন যেন আমি আপনাদের মাঝে থাকতে চাই, থাকতে পারি। এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তীতে আপনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসব। কিছুদিন থেকে অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার পরে হঠাৎ করে আবারও মাঝে মাঝে জ্বর আসছে, আসাতে মানে অসুস্থ বোধ হচ্ছে। তারপরও আপনাদের জন্য এত রাতে লাইভে চলে আসলাম। আপনারা কেমন আছেন একটু প্লিজ জানিয়ে দিবেন। আপনারা সকলে কেমন আছেন একটু প্লিজ জানিয়ে দিবেন ভাইয়া। ইউটিউব চ্যানেলে যতটা শর্ট ভিডিও থেকে যদি ভিউজ আসে কোনোই মনে হয় লাভ নেই। তবে যদি আপনি ইউটিউব থেকে শর্ট ফুল ভিডিও থেকে শর্ট ভিডিও তৈরি করেন, ফুল ভিডিওটা ভিউ করার চেষ্টা করেন, লাইভে এসে ভিউ করার চেষ্টা করেন, তাতে হয়তো বা সকলের জন্যই ভালো হবে। আপনারা যারা এখনো লাইভে যুক্ত হননি যুক্ত হবেন। ইউসুফ ভাইয়া লাভ দিয়েছে, লাভ রিয়েক্ট করেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কেমন আছেন আরেকবার বলেন ভাই।
প্রিয় দর্শক,
আপনাকে যতবার বলছি ততবারই আমার ভালো লাগছে যে আপনি আসলে খুব ভালো একটা মানুষ, যে আপনি একটা মানুষের পাশে থাকেন, মানুষকে উৎসাহ দেন, মানুষকে ভালোবাসেন, এটা আমি বুঝতে পেরেছি। তো আমাকে এত সুন্দরভাবে গাইড করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। সবাই Nihads World এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাঝে মাঝে আমি একটু ভিডিও ছাড়ার চেষ্টা করছি, সকলে ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেষ্টা করছি। আসলে প্রফেশনাল হতে গেলে অনেক কষ্ট করতে হবে, সবার ভিতরে সব মেধা থাকে না। তবে আমি চেষ্টা করছি যে আমি ইউটিউবে কিছু কিছু ভিডিও ছাড়ার জন্য। তো আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন।
আসলে ইউটিউব চ্যানেলটা নিয়ে একটি কথা আছে, গল্প আছে। তো ইউটিউব চ্যানেলটা কেন খুলেছিলাম বা কবে খুলেছিলাম, আমার মেয়ে যখন জন্মগ্রহণ করে তার কিছুদিন পর আমি একটা ফোন কিনি। ফোন কেনার পরে আমার ওয়াইফ একটা ইউটিউব চ্যানেল খোলে, Nihads World নামে। আর এই চ্যানেলটা খুলে আমার একটা মেয়ের ভিডিও পোস্ট করে, করার পরে দেখে ভিডিওটি অনেক ভিউ হয়েছে, প্রায় তিনশো থেকে চারশো সাবস্ক্রাইবার হয়েছে। এইভাবেই কিন্তু এই চ্যানেলটার দিকে লক্ষ্য দেওয়া, আর এই সেই লক্ষ্য থেকেই আজকে আমি লাইভে এসেছি। আর হয়তো বা অনেকদিন আগে থেকে লাইভ করার অনুমতিটা পেয়েছি ইউটিউব থেকে, তবে লাইভে কি বলবো এসে এটা কখনো কল্পনা করিনি বা চিন্তাও করিনি লাইভ কখনো করব। তো এখন ইচ্ছে করে যে একাকিত্ব সময়ের মাঝে আপনাদের মাঝে থাকতে, আপনাদের সঙ্গে কাজ করতে। তো প্লিজ যারা এখনো লাইভে যুক্ত হননি যুক্ত হয়ে নেবেন, এবং যারা এখনো আমার যুক্ত হয়েছেন তবে লাইক করেনি একটু লাইক করেন, বেশি বেশি করে লাইক করেন, প্লিজ একটু লাইক করবেন। ইউসুফ ভাই একটু প্লিজ আপনি আমাকে আপনার ফেসবুক আইডিটা দিবেন। ইউটিউব প্ল্যাটফর্ম মানে একটি বিশাল প্ল্যাটফর্ম, আর সেই প্ল্যাটফর্মে আমার মতো অজানা একটি মানুষ পা দিয়েছে। তো সেই পাটা জানি না আমি তুলতে পারবো কিনা, সেখানেই পড়ে থাকবো। তবে আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আপনাদের থেকে কিছু আশা করছি যে আপনারা আমাকে সাহায্য করবেন, কিভাবে ইউটিউব গাইডলাইনগুলো মেনে চলতে পারি কমেন্টে জানিয়ে দিবেন। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আসলে ধৈর্য ধরে লাইভে থাকার চেষ্টা করছি, কিছু না জানলেও লাইভে থাকার চেষ্টা করছি আপনাদের জন্য। আর ইউসুফ ভাইয়ের প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা ও ভালোবাসা থাকবে এবং অনেক অনেক দোয়া থাকবে যে আমি কোথায় যাব না যাব এটা কোনো কথা না, যেন আপনি যেন সঠিক সময়ে সঠিক জায়গায় সাফল্য অর্জন করে নিজের চেষ্টা এবং নিজের স্বপ্ন পূরণ করতে পারেন, এই দোয়াই করছি। তবে ইউসুফ ভাই অনেক সময় লাইভে থাকলাম, এত কথা বললাম, কি বললাম নিজেও জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আবার প্রথম থেকে দেখছি, উম, মালিক ভাইয়া যদি ভুল ত্রুটি ক্ষমা করে করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করবেন ইউসুফ ভাইয়া।
উম, আরবাজ খান ভাইয়া, যদি ভুল কিছু হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রোহান, আপনিও দেখবেন। মিস্টার মিলন, আপনিও যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। তো আজকের মতো লাইভ থেকে চলে যাচ্ছি, কারণ অনেক রাত হয়েছে, একটু বৃষ্টি আসার ভাবও হচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউসুফ ভাই, আপনার প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।